জামাই ষষ্ঠীতে তো আগের দিন বিকালেই চলে এসেছি, সকালে আসার অসুবিধার জন্য। তো সকালে মা এরকমভাবে সাজিয়ে জামাইকে খেতে দিয়েছে। ওখানে চিড়ে দিয়েছে, একটু মুরগি সাজিয়ে দিয়েছে, দই, মিষ্টি, কত রকম ফল দিয়েছে, নুন দিয়েছে, তার সাথে চিড়ে দইটা মেখে খাওয়ার জন্য, আর একটু দুধ দিয়েছে। তো এরকমভাবে জামাইকে সকালের খাবারটা খেতে দিয়েছে। কত সুন্দর লাগছে না? আমি কিন্তু পাশেই বসেছিলাম, তো আইসক্রিমটা দিতে ভুলে গেছিলো মা, তো তারপরে দিল আইসক্রিমটা। আর এই যে বাবু খাবে বলছিল, ওকে একটু খাওয়াতে বসে গেছে। বাবুর তো প্রথম বছর ষষ্ঠী, তো বাবুকে একটু চিড়ে দইটা মাখিয়ে দুধ দিয়ে ওর বাবা ওকে একটু খাইয়ে দিয়েছে। কত আনন্দ পাচ্ছে দেখো, যেই ওর মুখে একটু দিয়েছে ও তাই তাই করা শুরু করে দিয়েছে। ওর খুব আনন্দ হচ্ছে। এখন তো ওকে নুন মিষ্টি ছাড়া খাওয়াই, কিন্তু যখন একটু স্বাদ পেয়েছে ওর খুব ভালো লাগছে জিনিসগুলো খেতে। কিন্তু এখন তো বেশি খাওয়ালে হবে না, তাই অল্পই খাইয়েছে ওর বাবা। তো জামাই ষষ্ঠীতে সবার দিনটা কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। জামাই ষষ্ঠী স্পেশাল আরও নতুন নতুন ব্লগ আসছে, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। চলো আজকের মতো টাটা, আসছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দিও।